বিগত কয়েকদিন ধরে আরজিকর কাণ্ড নিয়ে গোটা পশ্চিমবঙ্গ উত্তাল হয়ে আছে। আমাদের ঘরের মেয়ের সাথে যে অমানসিক অত্যাচার হয়েছে তার প্রতিবাদ বাংলার প্রতিটি ঘর থেকে হচ্ছে, বাংলার প্রতিটি স্তরে হচ্ছে, মানুষ প্রত্যেকটি স্তরে এর প্রতিবাদ জানাচ্ছে। এই প্রতিবাদের অঙ্গ হিসেবে গতকাল আমাদের মায়েরা রাস্তায় নেমেছিলেন, শঙ্খ বাজিয়েছেন, তারা ন্যায়ের দাবিতে রাস্তায় নেমেছেন। ডাক্তাররা যারা আরজিকরের ইন্টার্ন, আরজিকরে যারা আছেন তারা তাদের আন্দোলন চালাচ্ছিলেন। এই সময় রাত্রি প্রায় দেড়টা নাগাদ দুষ্কৃতীদের একটি গ্রুপ, প্রায় দু তিন হাজার লোক প্ল্যানফুলি এই মেডিকেল কলেজের ভিতরে ঢুকে তাণ্ডব নৃত্য শুরু করে, মঞ্চ ভেঙে দেয়, মহিলাদের হোস্টেলে ঢুকে পড়ার চেষ্টা করে, লক্ষাধিক টাকার ওষুধপত্র নষ্ট করে দেয়। এই প্রত্যেকটি ঘটনা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তাই আমাদের নির্যাতিতা অভয়ার ন্যায়ের দাবিতে এবং এই মাননীয় মুখ্যমন্ত্রী, আমি মাননীয়া বলছি এখনো, মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে bharatiya janata party আগামীকাল থেকে বেশ কয়েকটি আন্দোলন শুরু করছে। আগামীকাল দুটো থেকে প্রতি জেলায় জেলায় bharatiya janata party রাস্তা অবরোধ করবে এবং আমরা সাধারণ মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি দুটো থেকে চারটে এই দু ঘন্টা আপনারাও আপনাদের কর্মস্থল, দোকান, বাজার দু ঘন্টা প্রতীকী রূপে বন্ধ রাখুন। আমরা কাউকে জোর করব না, আমরা কোনো বন্ধ করতে যাব না, কিন্তু আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি আপনারা সামাজিকভাবে এর প্রতিবাদ করুন, ঝান্ডা ছাড়া করুন, নিজের মতো করে করুন। দুটো থেকে চারটে চারটে এই দুই ঘন্টা আপনাদের ব্যবসা, দোকান, যেখানে যারা চাকরি করেন তারা পেন ডাউন করুন, সামাজিক কর্মবিরতি পালন করুন সেই মেয়ের, আমাদের ঘরের মেয়ের ন্যায় তথা জাস্টিসের দাবিতে। আগামীকাল থেকে bharatiya janata party লাগাতার অবস্থান বিক্ষোভ করবে। সেখানে আমি, ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্ব, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা দিলীপ ঘোষ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ এবং অন্যান্য নেতৃত্ব যারা আছেন, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য থেকে প্রাক্তন সভাপতি রাহুল সিনহা থেকে শুরু করে সমস্ত স্তরের নেতৃত্ব দিয়ে আমরা লাগাতার আগামী দিনে অবস্থান বিক্ষোভ শুরু করব। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ শুরু হবে এবং কাল থেকে সেটা শুরু হবে। তাতেও যদি মুখ্যমন্ত্রী না টলেন বা ওনার যদি সম্বিত ফিরে না আসে, ওনার এখন মনে হচ্ছে বাংলাদেশের মতো স্থিতি করার চেষ্টা করছে বিরোধী দল এবং উনি নাকি ক্ষমতার লোভে লোভী নন, তাহলে তার যে অপদার্থতা, তার যে প্রশাসনের কোল্যাপস যে অবস্থা, তার দায় তাকে নিতে হবে। তার পুলিশ মিডিয়াকে দায়ী করে, বিরোধী দলকে দায়ী করে বেশি দিন টিকতে পারবে না। তাদেরকে তাদের নিজের দায়িত্ব নিতে হবে এবং দায়িত্ব নিয়ে নিজের কাজ করতে হবে অথবা পদত্যাগ করতে হবে। এছাড়াও আগামীকাল সন্ধেবেলায় আমাদের মহিলা মোর্চা সর্বভারতীয় সভানেত্রী ভানতি আক্কা বা ভানতি দিদি তিনি আসছেন, তাকে তার নেতৃত্বে আমাদের মহিলা মোর্চা হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত মিছিল করবে, মোমবাতি এবং মশাল মিছিল করবে। কালকেই হবে এটা, বিকেল চারটে থেকে আমরা মুখ্যমন্ত্রীর বাড়ির অভিমুখে আমাদের মহিলা মোর্চা করবে, মহিলারা করবে এবং যথারীতি অবস্থান করবে, অবস্থান চলবে। মুখ্যমন্ত্রী যদি এতেও তিনি সম্বিত ফিরে না পান, আগামী দিনে প্রয়োজনে আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করব। এক গুচ্ছ কর্মসূচি এক, আমি আবার নতুন প্রথম থেকে বলছি, কাল প্রায় সকাল এগারোটা থেকে, পরে আপনাদেরকে এক্স্যাক্ট টাইম দিয়ে দেওয়া হবে, আমরা অবস্থান শুরু করব এবং সেই অবস্থান আরজিকরের কাছাকাছি জায়গায় হবে, আমরা আপনাদের সাথে স্থান বলে দেবো। এবং আমি কাল নিজে রাত্রিবেলা অবস্থান করব, রাত্রিবেলা থাকবো, গোটা রাত থাকবো প্রয়োজনে, এবং আমাদের কর্মীরাও থাকবে, অন্যান্য নেতৃত্বরাও আস্তে আস্তে সবাই একে একে যোগদান দেবে। গোটা বাংলা আগামীকাল দুটোর সময় bharatiya janata party অবরোধ শুরু করবে, রাস্তা অবরোধ, এবং সেটা প্রতীকী অবরোধ। এবং তার সাথে সাথে আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এই আন্দোলনের সাথে সলিডারিটি দেখিয়ে আপনারা পাশে আছেন, ন্যায়ের দাবিতে আপনারা দু ঘন্টা আপনাদের কর্মবিরতি পালন করুন, দু ঘন্টা আপনার দোকানপাট বন্ধ রাখুন, তাহলে আমরা আমার মেয়েদেরকে জবাব দিতে পারবো। নাহলে আগামী দিনে আমাদেরকে, আগামী প্রজন্মকে জবাব দিতে হবে যে যে মহিলা ধর্ষিতা হলো সরকারি ডিউটি করার অবস্থায় সরকারি প্রেমিসেসের মধ্যে যেভাবে একজন মহিলাকে ধর্ষণ করে খুন করা হলো, আমরা যদি তার প্রতিবাদ করতে না পারি তাহলে পরে আগামী প্রজন্ম আমাদের প্রশ্ন তুলবে যে মেরুদণ্ডটা কোথায় ভাড়া রেখে এসেছিলাম আমরা। তাই সকল জনগণকে দলমত নির্বিশেষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি যে আগামীকাল দু ঘন্টার কর্মবিরতি পালন করুন। আমাদের নির্ভয়ার সাথে, আমাদের অভয়ার সাথে আমরা আমাদের সলিডারিটি তার ন্যায়ের দাবিতে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে অপদার্থতা, এই অপদার্থ প্রশাসনের অপসারণের দাবিতে আমাদের এই পথ অবরোধ চলবে, তার সাথে অবস্থান চলবে এবং তার সাথে বিকেলবেলায় চারটে থেকে মুখ্য হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রী বাড়ির উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেত্রী, সর্বভারতীয় নেত্রী ভারতী দিদি এবং আমাদের যিনি মহিলা মোর্চার নেত্রী আছে ফাল্গুনী পাত্র, আমাদের মহিলা বিধায়িকা যারা আছেন তারা, প্রাক্তন সাংসদ, রাজ্য নেতৃত্ব মহিলা যারা আছেন তারা প্রত্যেকে মুখ্যমন্ত্রীর বাড়ির অভিমুখে ক্যান্ডেল লাইট মার্চ, মশাল মিছিল করবে এবং bharatiya janata party এই আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ন্যায় পাচ্ছি, এবং এই আন্দোলন চলবে, অবস্থানও চলবে। ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
sukanta, যারা গতকাল হামলা চালিয়েছে তাদের পুলিশ ছবি দিয়ে, সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়ে সাধারণ মানুষের কাছে তাদেরকে ধরে দেওয়ার আবেদন করছে, পুলিশ আবেদন করছে সাধারণ মানুষের কাছে, কিভাবে কি বলবেন?
দেখুন, পুলিশের অপদার্থতা আরেকবার সামনে চলে এলো। পুলিশের তরফ থেকে এর আগে টুইট করা হয়েছিল, সোশ্যাল মিডিয়ায়, সামাজিক মাধ্যমে দেওয়া হয়েছিল যে এটা একটি রাজনৈতিক দলের কাজ। তাহলে আপনারা চিনতেই পারছেন না যখন যে কে এরা, কোন অধিকারে আপনারা বলেন যে অমুক রাজনৈতিক দল করেছে? যারা এসেছিল তাদেরকে আপনারা চেনেনই না, অথচ বলছেন তারা রাজনৈতিক দলের কর্মী, তারা এসে এই কাজ করেছে। এটা মেনে নেওয়া যায় না। পুলিশ যে পুরোপুরি ব্যর্থ, এটা সম্পূর্ণভাবে প্রমাণ হয়ে গেছে।
কালকে গতকাল রাস্তায় মহিলারা থাকলে পরেও পুলিশকে দেখা যায়নি, কিন্তু বারবার কিন্তু অভিযোগ উঠছে। আগে থেকে সবাইকে জানানোর পরেও পুলিশের যে গোয়েন্দা বিভাগ সেটা কোথাও কি ফেল হয়েছে?
দেখুন, পুলিশের গোয়েন্দা বিভাগ তো পুরোপুরি ফেল। গতকাল রাত্রি দেড়টার সময় এই যে দু হাজার, প্রায় দু থেকে তিন হাজার যে সমাজ বিরোধী যারা ভাঙচুর করতে ঢুকলো আরজি করে, এই খবর যদি পুলিশের কাছে না আসে তাহলে তো আমাদের পুলিশের যে ইন্টেলিজেন্স আছে, পুলিশের যে তথ্য সংগ্রহের যে পরিকাঠামো আছে, তার উপর তো প্রশ্ন উঠে যায়। কেন আমরা জনগণের টাকা নষ্ট করবো এই সমস্ত স্ট্রাকচারকে রাখার জন্য? পুলিশের কাজ কি? ডিআইবির কাজ কি? যে রাজ্যের যে ইন্টেলিজেন্স ব্যুরো আছে তাদের কাজ কি? তারা যদি এটুকু খবর জানতে না পারে, অথবা রাজ্য সরকার পুলিশ জানতো, তারা ইচ্ছে করে হাতে হাত ধরে বসেছিল, কিছু করেনি। দুটোর মধ্যে কোনো একটা হতে পারে।
প্রধানমন্ত্রী আজকে তার ভাষণে বলেছেন যে অপরাধ করেছে তার যেমন খবর দেখাচ্ছেন, তেমনি শাস্তি যখন হবে সেটাকেও আপনারা সমানভাবে দেখান, যাতে করে একটা বার্তা সমাজে যায় যে দুষ্কৃতীদের নিষ্কৃতি নেই। এ বিষয়ে আপনার মন্তব্য।
একদম মাননীয় প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন সেই মন্তব্য অত্যন্ত সময় উপযোগী। তার কারণ হচ্ছে যে সাজাগুলো হচ্ছে সেই সাজাগুলোকে সেই সময়, ধরুন কোনো একটি ধর্ষণের ঘটনা ঘটলো, যেমন এই আরজিকর কাণ্ডে হয়েছে, যখন এর অপরাধী সাজা হবে সেটাকেও ফলাও করে মিডিয়ার দেখানো উচিত, যাতে সমাজের মধ্যে যারা এই ধরনের দুষ্কৃতী আছে তাদের মনে একটা ভয় জাগে যে আমি যদি এই ধরনের কোনো অপরাধ করি তাহলে আমার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ধন্যবাদ।
আর একটা আরেকটা ছিল আরেকটা ছিল আরেকটা ছিল।
করো, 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 করো।
ব্যাস ব্যাস, আর সময় নেই, তাড়াতাড়ি করো,
হ্যাঁ দাদা, দাদা লাস্ট, দাদা লাস্ট, মহিলাদের উপর অত্যাচার হলে প্রথমত সবাইকে বলবো। হ্যাঁ, ইয়ে বলছে যে আপনার আজকে একজন নার্স।
লাইটটা বন্ধ।